বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। ত্রিপুরার গ্রাম পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়ে গেছে। আজকে ত্রিপুরা রাজ্যের রাজ্য নির্বাচন কমিশনার প্রেস কনফারেন্স করে দুই পাশে পুলিশের একজন আধিকারিক এবং টিএসআর এর একজন আধিকারিককে সঙ্গে নিয়ে তিনি আজকে ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছেন। এই দিনক্ষণ বলবো আমি আপনাদের ডিটেলসটা বলে দেব, কিন্তু তার আগে এটা বলি যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচন ভীষণ ভীষণ রকম গুরুত্বপূর্ণ, কারণ গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে এই নির্বাচনের মধ্য দিয়ে গ্রামের মানুষ তাদের নিজের ঘরের কাছের সরকার গঠন করে এবং ওই সরকারের প্রধান হয় একজন প্রধান, তার সঙ্গে একজন উপপ্রধান থাকেন এবং Panchayat সদস্যরা থাকেন। এরা মিলে 5 বছর তাদের গ্রামের উন্নয়নের কাজ পরিচালনা করেন। তারা নীতি নির্ধারণ করেন, তারাই সেখানে পরিকল্পনা করেন এবং তারাই সেগুলো রূপায়ণ করেন। তো সেই দিক থেকে গ্রাম ত্রিপুরার উন্নয়নের জন্য গ্রাম পঞ্চায়েত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি রাজনৈতিক দল এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী তারা ঝাঁপিয়ে পড়বে, এটাই প্রত্যাশিত, সে শাসক দলের হোক সে বিরোধী দলের হোক। এবং মানুষ প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করলে গণতন্ত্র শক্তিশালী হয়, রাজ্যের উন্নয়নমূলক কাজের গতি বৃদ্ধি পায়। এই দিক থেকে প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে এটা গুরুত্বপূর্ণ হওয়া উচিত। এখন প্রথম কথা হলো যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে আপনার গ্রাম পঞ্চায়েত রয়েছে ত্রিপুরা রাজ্যে 606টি গ্রাম পঞ্চায়েতের নির্বাচন হবে, আর তার মধ্যে আসন সংখ্যা রয়েছে 6307টি। Panchayat সমিতি রয়েছে আমাদের রাজ্যে 35টি, আর তার মধ্যে আসন সংখ্যা রয়েছে 423টি। জেলা পরিষদ রয়েছে 8টি, কারণ আপনারা জানেন 8টি জেলা রয়েছে আমাদের রাজ্যে, তো 8টি জেলা পরিষদ রয়েছে, তার আসন সংখ্যা রয়েছে 116টি। এই সবগুলোতে নির্বাচন হবে। এখন নির্বাচন হবে 8 আগস্ট, এইটা জুলাই মাস, জুলাই মাসের আজকে 10 তারিখ আজকে ঘোষণা করা হয়েছে। এক মাস, প্রায় এক মাস পরে 8 আগস্ট নির্বাচন হবে। সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ হবে। তারপরে 12 আগস্ট ভোট গণনা হবে। 12 আগস্ট কেন 8-এর পরে একেবারে 12 আগস্টে চলে যাওয়া, এটা আমার কাছে খুব একটা মানে বিজ্ঞানসম্মত, খুব একটা যুক্তিসম্মত বলে মনে হলো না। এটা আরও আগেই করা যেত, কারণ পঞ্চায়েতের আপনার যে ভোট গণনা হয় সেগুলি গ্রাম পঞ্চায়েত থেকে বেশি দূরে না, ফলে খুব যে দুর্গম দুর্গম এগুলি এরকম ব্যাপার না, কারণ গ্রাম পাহাড়ি এলাকা এলাকা এগুলিতে তো আলাদা ভিলেজ কাউন্সিল নির্বাচন হয়, এডিসি এলাকার বাইরে তো হবে এই পঞ্চায়েত নির্বাচন। সুতরাং ভৌগোলিক যে সমস্যা সেটা খুব জটিল না, খুব বেশি না। তো সেদিক থেকে এতটা সময় নেওয়ার কি যুক্তি নির্বাচন কমিশনের কাছে আছে আমি জানি না, হয়তো তারা আগামী দিনে দেখাবে। ভোট দেবেন ভোটার হলো 12,94,060 জন ভোটার টোটাল। বৃহস্পতিবার নোটিফিকেশান বের হবে, অর্থাৎ আজকে তো বুধবার, আগামীকালকে নোটিফিকেশান বের হবে। আর মডেল কোড অফ কন্ডাক্ট, আদর্শ আচরণবিধি, সেটা আজকে থেকে লাগু হয়ে গেছে। প্রার্থীরা যারা প্রার্থী হবেন তারা 18 জুলাই পর্যন্ত তারা নমিনেশন দাখিল করতে পারবেন, অর্থাৎ কালকে থেকে তারা 18 জুলাই পর্যন্ত তারা সরকারি বন্ধ যেগুলো যে দিনগুলো রয়েছে সেই দিনগুলো বাদে যেদিন যেদিনই সরকারি মানে অফিস খোলা দিন রয়েছে সেদিন তারা নমিনেশন দাখিল করতে পারবেন। আর তার পরের দিন মানে 18 জুলাইয়ের পরের দিন স্ক্রুটিনি হবে নমিনেশনগুলোর। স্ক্রুটিনির পরে যদি বাতিল হয় তো হতেই পারে কোনোটা। আর এরপরে 22 জুলাইয়ের মধ্যে মনোনয়ন প্রত্যাহার করা যেতে পারে। কেউ যদি মনোনয়নপত্র প্রত্যাহার করে নিতে চান তিনি 22 জুলাইয়ের পর্যন্ত সেই সুযোগ পাবেন। এখন বিরোধীরা কংগ্রেস এবং সিপিআইএম তারা দাবি জানিয়েছিল যে অনলাইনে নমিনেশন দাখিল করার অনুমতি দেওয়া হোক বিভিন্ন প্রার্থীদেরকে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারতে এখন ডিজিটাল ইন্ডিয়ার যুগ চলছে এবং সব কিছুই প্রায় এখন মোবাইলে ইন্টারনেটের সুবিধা নিয়ে সব কিছু অধিকাংশ কাজকর্মই এখন হয়। তো সুতরাং নমিনেশন দাখিল করার সুবিধা আপনার অনলাইনে দাখিল করার যে সুবিধা তারা চেয়েছে এটা একেবারে যুক্তিযুক্ত। এটা যদি নির্বাচন কমিশন এইটা করেন তাহলে এতে রাজ্যের গ্ল্যামার বাড়বে, নির্বাচন কমিশনের গ্ল্যামার বাড়বে এবং নির্বাচন কমিশনের আধুনিকতা নিয়ে গর্ব করার মতন একটা সিদ্ধান্ত হবে। কারণ অনেক ক্ষেত্রে অনেকে নমিনেশন দাখিল করতে পারেন না বলে নানান ধরনের গ্রাম্য অনেক সুবিধা অসুবিধা থাকে, সেগুলি আমরা সবাই জানি বুঝি। আমাদের রাজ্যে এগুলো অতীতেও হয়েছে, বর্তমানেও এই অভিযোগগুলো আসে যে অনেকেই নানান চাপের কারণে নমিনেশন দাখিল করতে পারেন না। তো অনলাইনে যদি নমিনেশন দাখিল করার সুযোগ দেওয়া হয় তাহলে একজন গ্রামীণ নাগরিক তিনি চাইলে তিনি যে কোনো জায়গায় বসেই তার মোবাইলের মাধ্যমে অথবা কম্পিউটারের সুযোগ নিয়ে ইন্টারনেটের মাধ্যমে তিনি কিন্তু নমিনেশন দাখিল করতে পারবেন। এতে যে অংশগ্রহণ সেটা আরও বেশি বাড়বে এবং সেটা অনেক বেশি বিজ্ঞানসম্মত হতে পারবে। এই কারণে এটা ভেবে দেখলে ভালো হয়। দ্বিতীয়ত হলো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা সেটা হলো ইলেকশন হবে গ্রাম পঞ্চায়েতে, Panchayat সমিতিতে, জেলা পরিষদে, সব হবে। দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, সবগুলো রাজনৈতিক দলকে অংশগ্রহণ করার অধিকার দেওয়া হয়েছে, সুযোগ রয়েছে, সব কিছু রয়েছে। কিন্তু কত পার্সেন্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবেন?
গতবার যেরকম মানে 2019 সালে আপনার 86% বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছিলেন, এবার কি সেরকম কিছু হবে? গতবার 95% সিটে আসনে বিজেপি শাসক দল তারা বিজয়ী হয়েছিলেন। নির্বাচনে ভোটাভুটির মাধ্যমে বিজয়ী হলে 100% জিতে গেলেও কোনো আপত্তি থাকে না, কোনো মানে অসুন্দরও লাগে না। কিন্তু ভোটাভুটি না হয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি একজন প্রার্থীও যদি জেতে, তাহলে সেই বিজয়ে কোনো গৌরব থাকে না, বরং অনেক ক্ষেত্রে সেই জয় নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দেয় এবং এটা লজ্জাজনক হয়। আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, আমি কয়েকটা ভিডিওতে আমি মনে করে দিই, সুযোগ পেলে এটা মনে করাবো, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ 2014 সালে অর্থাৎ 2018 সালের বিধানসভা নির্বাচনের 4 বছর আগে 2014 সালে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে এই আমি বিজেপির আপনার গোমতী জেলার নির্বাচন অবজারভার হিসেবে, তখন আমি রাজ্য কমিটির সদস্য ছিলাম এবং ইন্টেলেকচুয়াল সেলের স্টেট কনভেনার ছিলাম, আমি কিন্তু ত্রিপুরা রাজ্যে প্রথম বিজেপিকে গ্রাম পঞ্চায়েতে বিজয়ী করেছিলাম। উত্তর চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, সেটা গোমতী জেলা এবং মাতাবাড়ি ব্লকের অধীন, সেটাই ত্রিপুরা রাজ্যে বিজেপির অ্যাবসলিউট বিজয় এবং প্রথম বিজয়। সুতরাং বিধানসভা নির্বাচনের আগে, অনেক আগে, লোকসভা নির্বাচনের আরও অনেক আগে আপনার ত্রিপুরা রাজ্যে বিজেপি যে সিপিএমকে হারিয়ে নিজে জিততে পারে সেটা আমি প্রথম প্রমাণ করে দিয়েছিলাম। এই কারণে অনেকে তো আমাকে বিভিন্ন সময় গালি দিয়েছে কারো না কারোর কথা শুনে, কিন্তু আমার ইতিহাস জানেন না বলে অনেকে। এই কথাটা মনে করে দিই যে তারা যখন আমার ভিডিও দেখেন, শোনেন, তারা হয়তো লজ্জিত অনুভব করবেন এবং ভবিষ্যতে গালি দেওয়ার আগে এই ইতিহাসগুলো, আরও অনেক ইতিহাস রয়েছে, গৌরবজনক ইতিহাস রয়েছে, এর মধ্যে এই ইতিহাস যেটা সবচেয়ে বড় ইতিহাস, যে ত্রিপুরা রাজ্যে বিজেপিকে প্রথম জয়, প্রথম বিজয় আমি এনে দিয়েছিলাম, আমি Prasenjit Chakraborty. তো এই কারণে এই যে ইতিহাস, সেটা জানার পরে কারোর হয়তো গালি দেওয়ার আগে অনেক লজ্জাবোধ হবে আর কি, ব্যক্তিত্ব যাদের রয়েছে। তো এই কারণে এইটা বলে দিই। আর সেটা কিন্তু সিপিএমের সঙ্গে কট্টর লড়াই করে, তীব্র লড়াই করে, যে লড়াইয়ে দুবার আমার প্রাণ সংশয় দেখা দিয়েছিল, আমার ওপর আক্রমণ হয়েছিল, সেই ধরনের লড়াইয়ের মধ্য দিয়ে সিপিএমের কাছ থেকে গ্রাম পঞ্চায়েত ছিনিয়ে এনে বিজেপিকে বিজয়ী করেছি। বিজেপি সেই গ্রাম পঞ্চায়েত গর্বের সঙ্গে 5 বছর চালিয়েছে, এখনও সেই গ্রাম পঞ্চায়েতে বিজেপি রয়েছে। কিন্তু 2019 সালে বিজেপি 86% গ্রাম পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এটা সারা ভারতবর্ষে বিজেপির যে গৌরব ছিল সেই সময়ে, সেই গৌরবকে অনেকটা ম্লান করেছে। সিপিএমের একসময় এই বদ অভ্যাস ছিল, গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে যেখানে যেখানে নির্বাচন চেষ্টা ছিল তাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় করার। এটা সাধারণত সেই ব্যক্তিরাই চেষ্টা করে যাদের বিশ্বাস যে তাদেরকে মানুষ ভোট দেবে না। যারা বিশ্বাস করে যে মানুষ তাদেরকে ভোট দেবে, মানুষ তাদেরকে ভালোবাসে এবং মানুষের ওপর যাদের আস্থা রয়েছে, গণতন্ত্রের উপর যাদের আস্থা রয়েছে, তারা কখনোই বিনা প্রতিদ্বন্দ্বিতায়, প্রতিদ্বন্দ্বিতাহীনভাবে বিজয়ী হয়ে মানুষকে নিজের বাহাদুরি দেখানোর চেষ্টা ডেফিনেটলি করে না আর কি। তো এইবারে এই প্রশ্নটা তো ডেফিনেটলি যে কত পার্সেন্ট বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে। যদি একজনও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত না হয় এবং যদি 100% আসনে প্রতিদ্বন্দ্বিতা হয়, তাহলে কিন্তু যেই জিতুক না কেন, এরপরে 100%তেও যদি বিজেপি জেতে, তাহলে আমি বলবো যে এটা একটা ত্রিপুরা রাজ্যে নতুন ইতিহাস সৃষ্টি হলো এবং এই ইতিহাস প্রশংসাযোগ্য ইতিহাস হবে। এবং এটাও মনে রাখতে হবে, যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবারও মানে বড় বড় সংখ্যক যদি ক্যান্ডিডেট বিজয়ী হয়, এটা পশ্চিমবঙ্গে তৃণমূলের জন্য সুবিধা হবে, এটা বিজেপির জন্য সুবিধা হবে না। এবং পশ্চিমবঙ্গে বিজেপির জন্য এটা অসুবিধা হবে, কারণ তারা তখন সেখানে লজ্জা পাবে, তৃণমূল সেখানে সেটা প্রচার করবে। এই কারণে বা জাতীয় স্তরে এখন যেহেতু বিরোধী দলগুলো অত্যন্ত শক্তিশালী এবং প্রচণ্ড তারা ইয়ের মধ্যে আছে, মিডিয়া হাইলাইটের মধ্যে আছে, তো সেহেতু তারা যদি দিল্লিতে বসে যদি একবারও এগুলো কথাগুলো বলে দেয়, তা সারা ভারতবর্ষে খুব সহজ এগুলি আপনার মানে বিজেপির জন্য একটা লজ্জা বয়ে আনবে। এই কারণে বিজেপি শাসিত ত্রিপুরাতে যদি লড়াইটা হয় তাহলে এটা প্রশংসার দাবি রাখবে আর কি। তো এই হলো মূলত আজকের আপডেট এবং ইম্পর্টেন্ট। তো আপনাদের মধ্যে যারা যারা গ্রাম পঞ্চায়েত এলাকাতে থাকেন, আমি তো Panchayat এলাকাতে থাকি না, আমি আপনার মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকাতে থাকি। তো আপনাদের মধ্যে যারা যারা গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ানোর ইচ্ছা রাখেন যে কোনো দলের হয়ে, তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল। দাঁড়ান, লড়াই করুন। লড়াইয়ে যদি বিজয়ী হন তাহলেও গৌরব থাকবে, আর যদি পরাজিত হন, লড়াইয়ের মধ্য দিয়ে যদি পরাজিত হন তাহলে কোনো লজ্জা থাকবে না, তাহলে গৌরব থাকবে। তাহলে সেটাই হবে আপনার জীবনের একটা স্বর্ণিম ইতিহাস। শুভেচ্ছা রইল সবার জন্য। জয় ত্রিপুরা। নমস্কার, জয় হিন্দ।